নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে সেদ্ধ আলু আর সেদ্ধ ডিম দিয়ে খুবই মজার একটা ইউনিক রান্না তৈরি করে দেখাবো। এই রান্নাটা খুব কম সময়ের মধ্যে তৈরি করতে পারবেন, খেতেও খুব ভালো লাগবে। প্রত্যেক দিন এক ধরনের ডিম রান্না করে না খেয়ে এভাবে একদিন হলেও বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন। তাহলে চলুন বন্ধুরা, পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি তিনটে সেদ্ধ আলু নিয়ে নিলাম। আলুগুলিকে এরকম একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। এখন আমি ডিমগুলিকেও গ্রেট করে নিচ্ছি। সবগুলো আলু আর ডিম গ্রেট করে নিয়েছি। এখন এই গ্রেট করে রাখা আলু আর ডিমগুলিকে একটা বাটির মধ্যে নিয়ে নেব। সবগুলো গ্রেট করে রাখা আলু ডিম নিয়ে নিলাম। এখন বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম আর একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে ধনে গুঁড়ো, সামান্য পরিমাণ জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি থ্রি টেবিল স্পুন বেসন। বেসনটা দিয়ে ভালো করে মেখে নেব আর সামান্য পরিমাণে জল দিয়ে মেখে নেব। দেখুন এইরকমভাবে জলটা দিয়ে মেখে নিতে হবে। আর জলটা দেওয়ার সময় কোনো কারণে ভিডিও ক্লিপটা ডিলিট হয়ে গেছে। ভালো করে মেখে নিয়েছি। এখন চুলার উপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। অল্প পরিমাণে তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন এইভাবে চামচ দিয়ে বড়ার মতো করে দিয়ে দেব। এইভাবে অল্প অল্প করে দিয়ে বড়ার মতো দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ সময় এইভাবে রেখে দেব। একটা পিঠ যখন ভাজা হয়ে যাবে তখনই উল্টিয়ে দেবেন। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। এইভাবে একটা পিঠ যখন ভাজা হয়ে যাবে তখনই উল্টিয়ে দিতে হবে। তারপর অপর পিঠটিও যতক্ষণ না পর্যন্ত এরকম কালার চলে আসছে ততক্ষণ ভেজে নিতে হবে। অপর পিঠটিও ভালো করে ভেজে নিয়েছি। এখন এইভাবে তেল থেকে ছেঁকে তুলে একটা ছাঁকনি হাতার মধ্যে নিয়ে নেব। তাহলে বাকি যে তেলটা থাকবে সেই তেলটা খুব সুন্দরভাবে ঝরে যাবে। আপনারা এইভাবে ডিম আলুর বড়া তৈরি করে সন্ধ্যাবেলায় সসের সঙ্গে বা গরম গরম ভাতের সঙ্গেও পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন সবগুলি বড়া নামিয়ে নিয়েছি। এখন চুলার উপর একটা কড়াই বসিয়ে দিলাম। এক চামচ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে যাবার পর একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত লাল হয়ে যাচ্ছে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও পেঁয়াজের সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, ভিডিওটাতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী রেসিপি তৈরি করার জন্য অনেকটাই উৎসাহ দেয়। ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো।
ঝালের পরিমাণটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনিয়া গুঁড়ো আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আমি আপনাদের সঙ্গে খুবই সাধারণ ঘরোয়াভাবে রান্না তৈরি করে দেখানোর জন্য চেষ্টা করি। আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো করে মশলাটা কষিয়ে নেবার পর দিয়ে দিলাম অল্প পরিমাণে গরম জল। দেখুন ঝোলটার মধ্যে ভালো করে বলক চলে এসেছে। এখন ভেজে রাখা বড়াগুলি দিয়ে দিচ্ছি। ঝোলটার মধ্যে যখনই বলক চলে আসবে তখনই দিয়ে দেবেন। বড়াগুলি দেবার পর দুই থেকে তিন মিনিট এইভাবে রান্না করে নেব, তাহলে বড়াগুলিও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি অল্প কিছু বড়া এমনিতেই খাবার জন্য রেখে দিয়েছি আর অল্প কিছু দিয়ে দিলাম। ভালো করে এইভাবে দুই থেকে তিন মিনিট রান্না করে নেব। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিলে রান্নার টেস্টটা আরও বেড়ে যায়। এক মিনিট এইভাবে রান্না করে নেবার পর গ্যাসের ফ্লেমটা অফ করে গরম গরম পরিবেশন করে নেব। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন দিনে নতুন রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।